দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি বাগানবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে। আমি আমিনুল হোসেন রুবায়েত, চ্যানেল কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। দর্শক বন্ধুরা, সামনে যে সুন্দর বিশাল সাইওয়াল গরুটির দাম কেমন কি একটু ক্রেতাকে জিজ্ঞেস করি। দাদা, এটা আপনার? হ্যাঁ, কোত্থেকে আনলেন দাদা?
এটা রামগঞ্জ সিনেমল থেকে।
এটার ওজন কেমন কি হতে পারে জানেন?
কি ওজন প্রায় ধরেন মিনিমাম প্রায় 6 মণ।
মাংস কেমন হতে পারে? আপনার চাওয়া দাম কত দাদা?
চাওয়ার দাম তো চাইতেছি 2,80,000,
কেশু মারমা দাদা, নিজের ঘরে পালিত সুন্দর সাইওয়াল গরুটি আপনি 2,20,000 হলে ছাড়বেন নাকি?
25 বা 30 হলে ছাড়বো।
25 হলে 30। দিদি কেমন আছেন? কি নিয়ে আসলেন আপনি?
গরু নিয়ে আসছে।
গরু নিয়ে আসছেন। এটা আপনার ঘরের? দিদি কয়টা আছে ঘরে?
তিন চারটা আছে।
তিন চারটা। খাগড়াছড়ি থেকে আসছেন নাকি?
না, খাগড়াছড়ি এখানে।
এখানে? কত চাচ্ছেন আপনি?
30,000।
এটা তো গাভী না? কত চাচ্ছেন এটা?
35,000।
35,000। এটা তো পালার জন্য এগুলো না? কয়টা আনলেন গরু ঘরে?
গরু দুইটা আনছি।
নিজের ঘরের?
হ্যাঁ, নিজের ঘরের আমাদের।
এটা কত যাচ্ছেন দাদা?
এটা আমি চাচ্ছি দাম 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ।
কত হলে সেল করবেন?
এটা মোটামুটি দুইটা মিলে যদি দেড় পাই তাহলে শেষ সেল করবে।
Thank you. কত কত সেল করলেন একটা?
না, এই দুটোটা।
এই দুইটা কত?
197।
কত করে পড়লো প্রতি পিস?
98 500।
98 500। বেশ সুন্দর সুন্দর গরু কিনলেন। দর্শক বন্ধুরা, 1,97,000 টাকা এই দুটি। এটা কি আপনার? এটা কত চাচ্ছেন?
এটা নিয়ে নিছি দি, কিনে নিছি দি।
কিনছেন? কত দিয়ে কিনছেন?
1,15,000 দি।
1,15,000। বেশ সুন্দর গরু। আপনার কত চাচ্ছেন ভাই এটা?
3 লাখ চাইছে।
একটা?
দুইটা।
এই দুইটা মূলালো কত?
একদম 3 লাখ লাগবো। মূল হয়েছে যে 280 মূল হয়েছে।
দুইটার ওজন কেমন কি হবে?
দুইটার ওজন ধরেন 4.5 মণ প্লাস 9 মণ হবে দুটা।
এই গাভীটা কার? এটা কি মাজা হয়ে গেছে নাকি?
না, মাজা হয় নাই, এটা মাজা আসছে না, সেজন্য বিক্রি করে দিচ্ছে।
কত চাচ্ছেন?
115।
115। মাংস কেমন হবে?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এটা কি আপনার?
জি।
কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি তো 1,60,000।
1,60,000। ওজন কেমন কি হতে পারে?
ওজন 3 মণ।
3 মণ। সেল করবেন কত হলে?
40, 35, 40 এরকম।
1,40,000-35 হলে। মূল হচ্ছে কত?
28 পর্যন্ত মূল আছে, 28।
28। এটার ওজন কেমন কি রে ভাই? বেশ সুন্দর গরু। আপনার ঘরের?
জি, ঘরের।
ঘরের কয়টা আছে ভাই?
আছে 6টার মতো।
6টা, মাশাআল্লাহ।
আজকে দুইটা নিয়ে আসছি।
হ্যাঁ, এটার ওজন কেমন কি ভাই?
ওজন ধরেন 7 মণ।
7 মণ। আপনার চাওয়া দাম কত ভাই?
আমি তো ভাই 2,20,000 চাইতেছি।
2,20,000 চাচ্ছেন। আর এটা? এটা তো গির প্রজাতি।
যে এটা নেপালি।
নেপালি কত?
নেপালি, জি। এটা টার্গেট আপনার 1,40,000।
1,40,000। এটা আপনার ঘরের?
ঘরের গরু ফালা।
হ্যাঁ। কত চাচ্ছেন এটা? বেশ সুন্দর।
জি।
কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
চাইয়ে তো 1,30,000।
মূলাইলে কত এখন?
1 লাখ, 1 লাখ হাঁস মূলায়।
কত হলে সেল করবেন আপনি?
এই 10-15 পর্যন্ত চাই।
15 হলে সেল করবেন না? এটা ইন্ডিয়ান বলদ বাংলাদেশি।
না, বাংলাদেশি।
কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি কি 3 লাখ, 3 লক্ষ টাকা।
ওজন কেমন কি আনুমানিক কত হইতে পারে ধারণা?
7 মন।
7 মণ। মূল্য এলো কত এখন পর্যন্ত?
2 লাখ 20, 25 এরকম।
2 লাখ 20-25। আপনারা কত হলে সেল করবেন?
আমরা তার কাছে 2 লাখ 70।
2 লাখ 70। 20-25 মূল্য এলো না?
জি, একটাই নিয়ে এসেছি।
আনছেন কয়টা আজকে? এটা না খাও নিজে ঘরের?
জি, নিজের ঘরে। জি।
এটা কত যাচ্ছে চাচা?
এটা 60,000 টাকা।
এটার ওজন কেমন কি হবে? ওজন মাংস কেমন হবে?
প্রায় 60 কেজি হবে।
মূলাইলো কত?
মূল্য হচ্ছে 50।
50। আপনি কত হলে সেল করবেন?
আমি 55 চাইছি।
55 হলে সেল করবেন। এটা কার ভাই? আপনার? কত চাচ্ছেন? 2 লাখ।
জি,
এখন পর্যন্ত কত মূলাইলো?
3 লাখ 20
3 লাখ 20 মূলাইলো দুইটা।
দুইটা,
দুইটা আপনি কত হলে সেল করবেন?
30 40।
কতদিন নিলেন?
55।
55,000 টাকা। বেশ দর্শক বন্ধুরা, 55,000 টাকার গরু। আর দর্শক বন্ধুরা, এই ছিল বাগানবাজার উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন, চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।